সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজ 27শে জানুয়ারি রোজ শনিবার আমরা এই মুহূর্তে অবস্থান করছি জিয়াউর এগ্রো অ্যান্ড ডেইরিতে। দর্শক, আপনারা কিন্তু জানেন যে প্রত্যেক সপ্তাহে কিন্তু আমাদের জিয়াউর ভাই মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর কিন্তু জাতমান কোয়ালিটির যেই শাহিওয়াল জাতের যে ষাঁড় বাচ্চা এবং যে মেয়ে বাচ্চাগুলো, বকনা বাচ্চাগুলো, এগুলো কিন্তু কালেকশন করে থাকে। এখানে বিভিন্ন জাতের গরুগুলো থাকে, রাথি শাহিওয়াল থাকে, শাহিওয়াল থাকে, নেপালি গির, ব্রাহ্মা, সব রকমের গরুই কিন্তু আপনারা দর্শক জিয়াউর এগ্রো অ্যান্ড ডেইরিতে কিন্তু পেয়ে যাবেন পর্যাপ্ত পরিমাণে। তো দর্শক, এই সপ্তাহেও কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন করেছেন জিয়াউর ভাই। তো সবগুলো তো দেখানো সম্ভব না, যেগুলো বাইরে রয়েছে এগুলো আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো। তো আগে চলুন আমরা জিয়াউর ভাইয়ের সঙ্গে কথা বলে নিই।
হ্যাঁ ভাই,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
তো ভাইয়া, প্রত্যেক সপ্তাহে আপনার এখানে চলে আসি, সুন্দর সুন্দর খুব রেয়ার কালেকশনগুলো থাকে, দর্শকদের উদ্দেশ্যে দেখাই।
জি
আর দর্শকরাও মানে বুঝে গেছে যে জিয়াউর এগ্রো মানে ধামাকা কালেকশন থাকে প্রত্যেক সপ্তাহে, বাছাইকৃত কালেকশন।
জি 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 ভাই।
তো ভাইয়া, এই সপ্তাহে কয়টা গরু দেখাবো? অনেকগুলো তো দেখতে পেলাম।
জি, এ সপ্তাহে গরু আছে আমার কাছে ভাই, অনেকগুলা গরু আছে, আপনার 15-16টা গরু আছে। আমি আজকে অল্প কিছু গরু দেখাবো, মানে দেখায় একটা দর্শকদের শুধু একটা ধারণা দেবো, যারা নিবে অবশ্যই আমার সঙ্গে পার্সোনালি কন্ট্যাক্ট করলে আমি দিতে পারবো ভাই।
আচ্ছা আচ্ছা, জি। আর ভাইয়া, প্রতি সপ্তাহে যে আপনি একটা লট রাখেন, এই সপ্তাহে কি রয়েছে সেরকম?
জি, এ সপ্তাহে লট আছে ঠিক আছে, কিন্তু আমি লটের ভাই 5টার একটা লট দেখাবো। আমার কাছে লটের গরু আছে ভাই, 12টা গরু আছে, 13টা গরু আছে লটের, কিন্তু আমি লটের 5টা গরু আমি দেখাবো লটের।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর যারা নেবে তারা আমাকে ফোন দিলে পরে আরও গরুগুলো ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে।
আচ্ছা ভাইয়া, তো আমরা দেরি আর করবো না, দর্শকদের এক এক করে দেখাই দিই।
চলেন দেখান।
ভাইয়া, শুরুতে আমরা একটা সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি। এটার মাথাটা একটু দেখাই দিই দর্শকদের। মূলত জাতটা কি ভাইয়া?
এটা আপনার একটা নেপালি গিরের বাচ্চা, 100 একটা নেপালি গির।
আচ্ছা, 100 একটা নেপালি গির।
জি, এটা বয়স আছে ভাই 7.5 মাস।
আচ্ছা, বয়সটা কেমন আসবে ভাইয়া? 7.5 মাস বয়স আসবে।
জি
দর্শক, পাগুলো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ঠিকঠাক রয়েছে।
জি,
এটা কি সিঙ্গেল দাম দিবেন ভাইয়া?
না এটা আপনি লটে রাখতে পারেন, লটে যে নেবেন লটের দামটা থাকবে আপনার, আর সিঙ্গেল লেবার আমার সঙ্গে পার্সোনালি কথা বলে নিতে হবে ভাই।
আচ্ছা, কথা বলে নিতে হবে। আচ্ছা, তো এটা হচ্ছে লটের প্রথম বাচ্চা এবং সিরিয়ালের প্রথম বাচ্চা, নেপালি গির।
জি জি জি, নেপালি গির।
আচ্ছা, তো ভাইয়া সিরিয়ালের 2 নম্বরে আমরা যেটা দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ গলা কম্বল তো চমৎকার রয়েছে।
জি জি, এগুলো আসলে শীতকালে তো আপনার গলা কম্বলটাই ভালোভাবে দেখতে পারবেন।
আচ্ছা,
গরুগুলো কিন্তু নাভিগুলো কিন্তু শীতকালে ভালোভাবে দেখতে পারবেন। দেন কম্বল আছেন অনেক মোটা কম্বল, ডাবল কম্বল।
একদম থুতনির কাছ থেকে শুরু হয়েছে।
জি, থুতনির থেকে শুরু হয়েছে, দেখেন আপনার নাভি পর্যন্ত চলে আসছে, মাত্রই খাইছে। আর ধরেন শীতের দিন তো নাভিটা সেভাবে বোঝা যাচ্ছে না নাভি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মানে কুচায় রয়েছে একটু।
যে আপনার মাজাগুলো দেখেন, শাহিওয়াল গরু আসলে বিশেষ করে মাজাটাই মেন ভাই, কারণ হ্যাঁ নাভি কম্বল তো থাকবে, এটা কোনো ফ্যাক্ট না, ঠিক আছে।
হ্যাঁ, ভারী মাজার গোড়ার একটা রাউন্ড রয়েছে তো এখানে।
নাভি কম্বল থাকতে পারে না পারে, কিন্তু আপনার মাজাটা গরু থাকা লাগবে মাস্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাইয়া এটা হচ্ছে সিরিয়ালের 2 নাম্বার ষাঁড় বাচ্চা।
জি জি
আচ্ছা, এটা তো শাহিওয়াল জাতের।
জি, এটাও ভাই একটা 100 শাহিওয়াল।
আচ্ছা ভাইয়া, এটা ওই লটের 2 নাম্বার বাচ্চা।
জি, এটা লটের দ্বিতীয় নাম্বার বাচ্চা।
আচ্ছা ভাইয়া, লটের 3 নাম্বারে আমরা যে বাচ্চাটা দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ এটা তো একই রকম সৌন্দর্য সম্পূর্ণ বাচ্চা।
জি জি, সবগুলো বাচ্চা ভাই প্রত্যেকটা বাচ্চা কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা, আপনার কোয়ালিটি ছাড়া কোনো বাচ্চা কেউ পাবে না, এটুকু আশা করছি।
আচ্ছা, এটার বয়সটা কেমন আসবে?
হ্যাঁ, এটার বয়স আসবে আপনি ধরেন 7 মাস।
7 মাসের মতো বয়স আসবে, মানে অ্যাভারেজে একই রকম।
জি, এভারেজে একই রকম বয়স আসবে।
আচ্ছা দর্শক, এটারও কিন্তু পিছন সাইডে রাউন্ড রয়েছে, সুন্দর দেখা যাচ্ছে মাশাআল্লাহ, পাগুলো সুন্দর রয়েছে।
জি জি জি,
তো এটা ওই লটের 3 নাম্বার বাচ্চা, সিরিয়ালের 3 নাম্বার বাচ্চা।
যেটা লটের 3 নাম্বার বাচ্চা।
বা সিরিয়ালের 4 নাম্বারে যেটা দেখতে পাচ্ছি একই রকম বাচ্চা, এটা তো শাহীওয়াল জাতের,
জি, এটা ভাই একটা আপনার শাহিওয়ালের ষাঁড় বাচ্চা ভাই।
শাহিওয়ালের ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ।
যেটা দেখেন আপনি প্রতিটা গরু কিন্তু ভাই থুতনির থেকে কম্বল শুরু হয়েছে, আপনার একবার নাভি পর্যন্ত কম্বল চলে আসছে।
এটারও গলা কম্বল অনেক সুন্দর।
শীতের কারণে ধরেন ঠান্ডা তো, যার কারণে নাভি কম্বলগুলো ভালোভাবে বোঝা যাচ্ছে না।
আচ্ছা মাশাআল্লাহ, পিছন সাইডে মাজার যে অংশটা তো সুন্দর রয়েছে, দর্শক দেখতে পাচ্ছেন কিন্তু চমৎকার কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা আর কি।
জি ভাই।
তো এটা হচ্ছে সিরিয়ালের 4 নাম্বার বাচ্চা, লটেরও 4 নাম্বার বাচ্চা।
জি, এটা লটের 4 নাম্বার, 5টার লটের 4 নাম্বার বাচ্চা এটা।
আচ্ছা, তো ভাইয়া 5টার লটের 5 নাম্বার বাচ্চা, আর লটের শেষ বাচ্চা।
জি, এটা লটের শেষ বাচ্চা।
এইটার মূলত যাচ্ছে কি ভাইয়া?
এটা ভাই একটা 100 শাহিওয়ালের ষাঁড় বাচ্চা ভাই।
100 শাহিওয়ালের একটা ষাঁড় বাচ্চা। এটার বয়সটাও কি অ্যাভারেজ 7 মাসের মতো হবে?
জি, এটার বয়সটা 7.5 মাস।
7.5 মাস।
জি, যেটা সাইজে একটু বড়, একটু বয়সটা কিছুদিন বেশি আছে ভাই।
এটা একটু সাইজে বড় দেখা যাচ্ছে। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ শাহিওয়াল জাতের ষাঁড় বাচ্চা।
জি
তো এই যে 5টা গরু দেখাইলাম, এই 5টারই তো লট নাকি ভাইয়া?
জি, যে পাঁচটার একটা প্যাকেজ রাখছি ভাই।
আচ্ছা, কেমন কি দাম পড়বে ভাইয়া? এই
এই পাঁচটা যদি কেউ একসঙ্গে নেয় আপনার 56,500 টাকা দাম পড়বে।
মাত্র 56,500।
জি, 56,500 ফিক্সড রেট, মানে প্রতি গরুর দাম 56,500 ভাই।
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে তো মানে সীমিত দামই রয়েছে, আসলে খামার উপযোগী বাচ্চা সবগুলোই,
জি ভাই। জি, এগুলা ভাই সবগুলা খামার উপযোগী বাচ্চা।
যেহেতু 7 মাস বয়স হয়ে গেছে।
জি, আসলে ধরেন যে অনেক জায়গায় মনে করেন যে এগুলার দামটা মনে করেন মানুষ মনে করে এগুলার দাম আমাদের এখানে বেশি। আপনি হাটে যা 100 সাইলের বাচ্চার দাম যাচাই করেন, তাহলে বুঝতে পারবেন ভাই আমার কাছে বেশি না কম। তারপরে আপনাকে আমরা খামারে নিয়ে আসি, ভ্যাকসিন দেওয়ার পরে সব কিছু কমপ্লিট করে এগুলো আমরা বিক্রি করতে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
500-1000 টাকা তো আমরা বেশি নিতেই পারি, এটা স্বাভাবিক বিষয় ভাই।
স্বাভাবিক বিষয়, কারণ আপনার তো ব্যবসা।
জি
আচ্ছা ভাইয়া, তো আমরা তারপরে একটা মানে অন্যরকম কোয়ালিটির একটা সৌন্দর্য সম্পূর্ণ একটা গরু দেখতে পাচ্ছি ভাইয়া। এইটার মূলত জাতটা বলবেন, খাওয়া দাওয়া একদম ব্যস্ত রয়েছে।
জি, এটা আপনার একটা পাকিস্তানি ব্রিডের রাতি শায়ালের বকন বাচ্চা।
আচ্ছা, পাকিস্তানি ব্রিডের রাতি শাহিওয়ালের একটা মেয়ে বাচ্চা মাশাআল্লাহ, এতটা সৌন্দর্য গরুটার মধ্যে দর্শক আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন, চমৎকার দেখা যাচ্ছে।
জি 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 জি,
তো এইটার বয়সটা কেমন আসবে ভাইয়া?
এটার বয়স হয় 8 মাস প্লাস।
8 মাস প্লাস। এটা উলানের জায়গাটা একটু দেখাই দিই দর্শকদের।
দেখেন তলা বাটগুলো দেখেন, আসলে এগুলো তলা বাটগুলো দেখার লাগে না, ঠিক আছে? এগুলো তলা বাট এমনিতেই ধরেন যে বড় থাকে।
হ্যাঁ, কারণ এমনিতেই বড় থাকে অনেক। আচ্ছা, তো এটার দামটা কেমন রাখছেন ভাইয়া?
এটার দাম রাখছি ভাই আমি 59,000 টাকা।
এটার দামটা রাখছেন 59,000 টাকা, এটা ফিক্সড রেট।
জি, ফিক্সড। জি, আমি এটার জন্য আমাকে অনেক দর্শক আর কি বলছে, ঠিক আছে, যে পাকিস্তানের একটা বকন বাচ্চা দেন, পাকিস্তানের বকন বাচ্চা দেন, তো সেই উদ্দেশ্যে আর কালেকশন করা ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। আচ্ছা, সেই উদ্দেশ্যে এই কালেকশনটা।
জি
আচ্ছা ভাইয়া, তো এটা আমরা 6 নাম্বার করে দেখালাম। ভাই সিরিয়ালের 7 নাম্বারে যেটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, এর তো একটা ভঙ্গি আলাদা দাঁড়ানোর।
জি জি। তো আপনার এটা আপনার নেই আছে ইয়া ওই শাহিওয়াল, 100 শাহিওয়ালের ব্ল্যাক 100 শাহিওয়ালের আছে বকন বাচ্চা এটা।
আচ্ছা, ব্ল্যাক শাহিওয়াল, এটা হচ্ছে বকনা বাচ্চা, মানে মেয়ে বাচ্চা।
জি জি জি, আপনার এটা গলার কম্বলটা দেখান, ঠিক আছে?
হ্যাঁ, গলার কম্বলটা মাশাআল্লাহ অনেক সুন্দর দেখা যাচ্ছে।
দেখছেন থুতনি থেকে শুরু হয়ে গেছে, আর দেখেন দেখেন নাভি আছে, আর দেখেন এখানে পিছনে দেখেন তলা
আসলে
গোটা ভয় পাচ্ছে, কালকে রাত্রে আসছে তো।
এই সমস্ত গরু কিন্তু আলাদাভাবে সেরকম ভাবে দেখানো লাগে না।
জি,
আচ্ছা ভাই, এটার দামটা কেমন কি রাখছেন?
এটা দাম পড়বে 65,000 টাকা।
65,000 টাকা।
জি,
আচ্ছা, এটাতে কি কোনো দরদাম চলবে ভাইয়া?
হালকা কিছু ভাই সম্মানীয় রাখবো শুধু।
মানে আপনি সম্মানের খাতিরে কিছু কম করে রাখবেন।
যে অল্প যেটুকু না করলে না অতটুকু রাখবো ভাই, কারণ এগুলো তো বেশি দাম চাই বিক্রি করা যায় না ভাই, যেহেতু অনলাইনে বিক্রি করতে হলে পারে মানে একবার সীমিত দাম চেয়ে বিক্রি করতে হয় ভাই, কারণ একজন কাস্টমার 10 জনের কিন্তু প্রোগ্রাম দেখে, আর 10 জনের প্রোগ্রাম যেহেতু দেখে তাহলে কিছু নলেজ আছে ভাই।
আচ্ছা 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 আচ্ছা। জি জি জি
কারণ আপনি যখন লট দেখবেন, লটে কিন্তু সব খারাপ খারাপ ভালো দিয়ে কিন্তু মিক্সড করা থাকে। আর আমারগুলা প্রতিটা গরু কিন্তু ভাই ভালো গরু, যার কারণে আমার কাছে দামটা একটু বেশি। কিন্তু আমার কাছ থেকে মনে হয় যে আমি যে টাকায় গরু দিচ্ছি এ টাকায় কেউ গরু দিতে পারবে না ভাই। আপনি তামান হাট খামার যাচাই করে দেখবেন, কারণ হাটের গরু কিন্তু অসুস্থ থাকতে পারে, খামারের গরু কখনো অসুস্থ থাকবে না ভাই। কারণ একটা গরু অসুস্থ হলে আপনার খামারের সব কটা গরু কিন্তু অসুস্থ হয়ে যাবে, এটাই স্বাভাবিক।
জি জি জি, কারণ স্বাভাবিক। আর সবসময় খামারের গরু তো পরিচর্যার উপরে থাকে।
জি জি, পরিচর্যা আপনি দেখছেন না ভাই, প্রতিটা গরু আপনার পরিচর্যার উপরে আছে ভাই।
আচ্ছা আচ্ছা,
আবার শীতের কারণে ধোয়ানো যায় না, ধোয়াতে পারলে এগুলো আরো সুন্দর গ্লেজ মারবে।
মানে সুন্দর লাগবে।
জি
ভাইয়া শেষ বাচ্চা যেটা দেখতে পাচ্ছি, এটাই তো মানে সেই আকর্ষণ।
জি জি, এটা আপনার এটা ব্রাহ্মা গরু ভাই, এটা ব্রাহ্মার একটা বকন বাচ্চা ভাই।
এটার মূলত জাতটা বলবেন। ব্রাহ্মার একটা বকনা বাচ্চা।
জি
আচ্ছা, তো ভাই এটা নাকি মুন্ডি?
জি, এটা ব্রাহ্মা প্লাস মুন্ডি। দেখেন আপনার মাথা, মুন্ডির মাথাটা কিন্তু বাঁকানো থাকে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আর দেখেন শিং দেখছেন, মুন্ডির কিন্তু হচ্ছে আপনার ইয়া থাকে, ব্রাহ্মা গরু কিন্তু কোনো শিং থাকে না, বেশিরভাগ গরু শিং থাকে, কিন্তু মুন্ডিগুলো একটু ডিমান্ডটা বেশি।
আচ্ছা আচ্ছা, বেশি।
এই দেখেন দেখেন আপনার গলার কম্বলটা দেখেন, দেখছেন
আর গলার কম্বলটা তো একদম মানে ঝুলানো মাশাআল্লাহ।
মানে দেখছেন আপনি ডবল কম্বল এবং মোটা কম্বল।
হ্যাঁ,
আর এটা আপনার দেখেন বডিটা দেখেন কতটা ওষার, ডাবল বডির বাচ্চা ভাই। আর এই বাচ্চা আমি যে টাকায় বিক্রি করবো ভাই, আমার মনে হয় না যে এই টাকায় ব্রাহ্মা বাচ্চাকে বিক্রি করবে।
আচ্ছা আচ্ছা। তো ভাইয়া এটা হচ্ছে সিরিয়ালে 8 নাম্বার গরু আপনার।
যেটা তো আপনার তলাবারটা দেখেন ভাই, ঠিক আছে? দেখেন যে সাদনা গরু খুব সাদনা, দেখছেন তলাবারটা দেখছেন, এখনই দেখছেন মানে 10 মাস বয়স হিসাবে যে তলাবারটা আসছে ভাই মাশাআল্লাহ।
সামনে থেকে এত লুজ মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, চমৎকার কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা।
আর পা চারটা দেখেন, ঠিক আছে?
দর্শক পাগুলো দেখতে পাচ্ছেন, আর মাটি থেকে কিন্তু যথেষ্ট পরিমাণে উঁচু রয়েছে।
জি জি, এগুলো খুব উঁচা, আমি ফিতাতে মাপি দেখাইতে পারবো ভাই কতটা লম্বা হবে, উঁচা হবে।
আচ্ছা, এটার দামটা কেমন কি রাখছেন?
এটা আমি ভাই দামটা আমি আলোচনা সাপেক্ষে রাখতে পারছি ভাই।
আলোচনা সাপেক্ষে দরদাম করে মানে দর্শক নিবে আর কি।
জি
আচ্ছা, তো জিয়াউর ভাই তো এই 8টাই কালেকশন ছিল,
জি, আজকে 8টায় দেখাবো ভাই, আরো গরু আছে কিন্তু অত দেখানোর তো সময় নাই ভাই।
দেখানো তো সম্ভব না আসলে।
কারণ একটা প্রতিবেদনে কিন্তু ভাই অতগুলা গরু দেখালে পারে প্রতিবেদনটা বড় হয়ে যায়, মানুষ দেখতে চায় না।
ব্যস্ততার একটা বিষয় আছে। আচ্ছা
তো যার কারণে ধরেন যে অল্প কিছু গরু দেখাচ্ছে, আর যারা নিবে অবশ্যই আমাকে ফোন দিয়ে পার্সোনালি যাচাই বাছাই করে নিতে পারবে।
আচ্ছা জিয়াউর ভাই, যেহেতু আপনার প্রোগ্রাম প্রতি সপ্তাহতেই করা হয়, ইতিমধ্যে দর্শকরা খুব ভালোভাবে আপনার প্রতিবেদনগুলো নেয় আর কি।
জি জি জি
তো তারপরে নতুন দর্শক প্রতিনিয়ত আমাদের চ্যানেলে যুক্ত হচ্ছে, এজন্য দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন।
জি। আমার নাম জিয়াউর রহমান জীবন, আমি পেশায় একজন ছাত্র, পাশাপাশি আপনার গরুর ব্যবসা করি ভাই।
আচ্ছা
আমি প্রকৃত মানে মূল খামারে বললে ভুল হয়, মানে খামার আমাদের আছে, এটা আমাদের খামার অনেক আগে থেকে, কিন্তু আমি মূলত ব্যবসা করি এগুলা ভাই, পড়ালেখার পাশাপাশি ব্যবসা করি। আমার খামারের নাম জিয়াউর এগ্রো অ্যান্ড ডেইরি। আমার লোকেশন হচ্ছে পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা হাটের পূর্ব পাশে বাসা।
আচ্ছা, আর আপনার মোবাইল নাম্বারটা?
01753130260, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে ভাই।
তো দর্শক মানে যখনই যোগাযোগ করবে তখনই পাবে আপনাকে।
জি জি, যে কোনো সময় যোগাযোগ করে নিতে পারবে। আসলে সপ্তাহে আমার 3 দিন কালেকশন হয়, তো যার কারণে 3 দিন একটু ব্যস্ত থাকি, আর তাছাড়া যে কোনো সময় আপনার ফোন দিলে পাবে।
আচ্ছা ভাইয়া, তো আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এজন্য আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।